আপনি চোখটা বন্ধ করেন,
কি করবা?
আপনি হাতটা একটু দেন।
না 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 না,
কিসে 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 তুই সারা মতো চিল্লাইতেছিস কেন?
স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছস? সাড়ে চার পাঁচ গুতো দিছে।
আরে না বেটা, তার থেকেও খারাপ স্বপ্ন দেখছি। যেমনি হোক আমাকে ওই বাড়ির থেকে পলাইতে হইব রে।
কেমনে পলাবি? মাথা ঠিক আছে? বাইরে দুই দুটা গুন্ডা দাঁড়া রয়েছে।
বুদ্ধিকরণ লাগবো, হাতে সময় কম। তুই কোনো চিন্তা করিস না, যে কোনো মূল্যে আমরা এই বিয়ে বন্ধ করবো।
আমি ভাই পাগল ভাইয়ারে বিয়া করতাম না ভাই, আমার জীবন ধ্বংস হয়ে যাবে ভাই। আমি পাগল ভাইয়ারে বিয়া করতাম না।
আরে দাঁড়া,
ভাই,
থাম থাম,
থাম।
ভাই।
আরে হইছে তো।
কি এই রাইতের অন্ধকারে পলাইতেছেন নাই কি?
না না, পলামু কেন?
আরে না, পলাবো কেন, আমরা তো ঘুরতে বেরিয়েছিলাম।
এই রাইতের অন্ধকারে গাট্টি বুসকা নিয়ে ঘুরতে বাইরইছেন?
হ, আমরা পলাইতেছি। কি করবেন আপনি?
আমার কোনো সমস্যা নাই, আমি নিজেই চাই আপনারা পলায়া যান।
এই বিয়ে ভেঙে গেলে আপনার কোনো আপত্তি নাই তো?
আপনি এত কথা কন কেন? আমি আপনাকে পলানোর রাস্তা দেখা দিতেছি, ফলো মি। কি ব্যাপার, আপনারা এখনো খাড়ায় আছেন কেন? আহেন তাড়াতাড়ি, নয়তো কিন্তু কামড়ামু। হ্যাঁ
মোহন, মোহন উঠ ভাই, গিয়ে দেখ মেহমানরা আছে নাকি, কি অবস্থা। পাখি বাস খালি ঘুমায়, তাড়াতাড়ি যা।
দাঁড়াও দেখি।
ভাই ভাই, হবু জামারে তো কেউ নাই।
কি কস? রাইত পয়লে মাইয়ার বিয়া আর এখন জামাই ফালাইছে। লস্কর সাহেব জানতে পারলে তো গুলি করে মাথার খুলি উড়াই দিব, আর আমগো লাশের সঙ্গে ওই ফাগলি মাইয়ার বিয়া দিয়া দিব।
না না, আমি মরে গেল ওই পাগল মায়ের সাথে বিয়ে করতে পারব না।
চল আজকে সারা রাতে জেনতে খুশি আনতে খুঁজা বার করে লই, তাড়াতাড়ি চল। চলো।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।